সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা আড়তে রয়েছে এখানে। তো তো এই রতে আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই আলুর দাম তাও আমরা আপনাদের সব জানাবো সরাসরি আপনাদের দেখাচ্ছি। দর্শক, আহ, আজকে দিন বাদে পরশু কিন্তু কোরবানি আসতেছে দর্শক। তো সেই কোরবানিতে আহ, কেমন দাম দর আহ, থাকবে এবং আজকে আহ, পেঁয়াজ দর্শক রসুন আলু আদা বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আজকে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজ আজকে আহ, বিক্রি হচ্ছে কত করে দর্শক? দর্শক, আজকে এই পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আপনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আজকে দর্শক আহ, আপনার চৌচল্লিশ টাকা থেকে আর কি ছিচল্লিশ টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আহ, খুবই ভালো সাইজের পেঁয়াজ। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন আহ, রাত্রে দর্শক আহ, এই যে আহ, আলু দর্শক নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কি বেচা কিনা চলছে দর্শক। তো বেচা কিনা আর কি এখন মোটামুটি ভালো রয়েছে, যেহেতু আর কি দর্শক আহ, একদিন পরেই আহ, কোরবানি, আহ, মানে যে আহ, গতকাল শুক্রবার দর্শক এবং আহ, তারপরে কিন্তু আর কি দর্শক আপনার আহ, শনিবার দিন কিন্তু কোরবানি আসছে দর্শক। তো সেই কোরবানিতে কিন্তু এখন আমরা আহ, যেটা দেখলাম দর্শক আর কি পেঁয়াজের দাম কিন্তু এখনো আর কি আহ, বাড়েনি, যেমনটা আর কি ধারণা করা হয়েছিল যে পেঁয়াজের দামটা বাড়তে পারে, আহ, যে আর কি বাড়বে, তো তেমনটা কিন্তু আর কি দেখা যাচ্ছে না। পেঁয়াজের দাম কিন্তু আজকে আপনার চৌচল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা দরে আর কি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যে দেশি রসুন রয়েছে দর্শক, সেই আহ, দেশি রসুন আজকে আহ, বিক্রি হচ্ছে মাত্র আপনার আশি থেকে নব্বই টাকা দরে কিন্তু আর কি দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে? চায়না আদা
পঁচিশ,
একশো পঁচিশ টাকা দরে কিন্তু আর কি দর্শক আপনার চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং চায়না রসুন কিন্তু একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আলু দর্শক, আলুর বাজার দরদামটা কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আলুর দাম কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে মাত্র লালটা আঠারো টাকা দরে এবং সাদা যে আলুটা রয়েছে সেই আলু কিন্তু আজকে দর্শক আপনার আহ আপনার বিশ বাইশ টাকা দরে কিন্তু কি দর্শক বিক্রি হচ্ছে। আহ দর্শক, তারপরে আপনাদের যাই হোক আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।